ক্রিকেটের মানচিত্রে নতুন এক বিস্ময়ের নাম Vaibhav Suryavanshi. বয়স সবেমাত্র চোদ্দ, অথচ ব্যাট হাতে Sooryavanshi যেন এক অনিরুদ্ধ সৈনিক। স্কোরবোর্ড ছাপিয়ে সে অনিরুদ্ধতার ছাপ ফেলছেন গুগল সার্চ ট্রেন্ডেও। দু হাজার পঁচিশ সালে তিনি হয়ে উঠেছেন ভারতের সবচেয়ে বেশি সার্চ করা ব্যক্তিত্ব। পেছনে ফেলেছেন বিরাট কোহলির মতো মহাতারকাকেও। সাম্প্রতিক সময়ে অনূর্ধ্ব উনিশ এশিয়া কাপে সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে পঁচানব্বই বলে একশো একাত্তর রানের এক ঝলমলে ইনিংস খেলেন Sooryavanshi. ব্যাট থেকে আসে নয়টি চার ও চোদ্দটি ছক্কা, যা অনূর্ধ্ব উনিশ ক্রিকেটে এক ইনিংসের সর্বোচ্চ ছক্কার রেকর্ড। এই বিধ্বংসী পারফরম্যান্স সূর্যবংশীকে জায়গা করে দিয়েছে পুরুষদের অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে সর্বোচ্চ ব্যক্তিগত স্কোরের নবম স্থানে। তবে মাঠের কীর্তির বাইরেও তার জনপ্রিয়তা এখন আকাশচুম্বী। গুগলের তথ্য মতে বিগত এক বছরে তিনি ভারতের সবচেয়ে বেশি সার্চ হওয়া ব্যক্তি। পুরো বিশ্বের তালিকা করলে তার নামটি রয়েছে ষষ্ঠ অবস্থানে। ম্যাচ শেষে উপস্থাপক যখন তার এই জনপ্রিয়তার প্রসঙ্গ তোলেন, তখনও বৈভব ছিলেন স্বভাবসিদ্ধ শান্ত ও সংযত। তাকে জিজ্ঞাসা করা হয় এত জনপ্রিয়তা ও আলোচনা তিনি কিভাবে দেখেন। জবাবে Sooryavanshi বলেন যে তিনি এসব বিষয়ে খুব একটা মন দেন না, তার মনোযোগ শুধু খেলায়। এসব খবর কানে আসে, স্বাভাবিকভাবেই ভালো লাগে, কিন্তু তার মূল আকর্ষণ মাঠের ক্রিকেটটাতেই। কিশোর বয়সে এমন পরিণত ভাবনা, সঙ্গে ব্যাট হাতে অগ্নিস্ফুলিঙ্গ ছড়ানো, ভারতীয় ক্রিকেট যে নতুন এক তারকার উত্থান দেখছে তার বলার অপেক্ষা রাখে না। স্বপ্নীল ভুইয়া, খেলা একাত্তর।